হামজা চৌধুরী ব্রিটিশ বংশোদ্ভূত বাংলাদেশি এই ফুটবলারকে লাল সবুজের জার্সিতে খেলাতে বেশ উঠে পড়ে লেগেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। একটি দেশের হয়ে খেলতে হলে থাকতে হবে ওই দেশের পাসপোর্ট, হতে হবে ওই দেশের নাগরিক। এসব শর্ত পূরণ করার লক্ষ্য নিয়ে লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে যান লেস্টার সিটির এই মিডফিল্ডার। সেবার কিছু প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে না নেয় খালি হাতে ফিরতে হয় তাকে। তবে বাফুফে নেমেছে এবার আটঘাট বেঁধে, দ্রুতই শেষ হবে তার বাংলাদেশি পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, এমনটাই জানিয়েছেন বাফুফের ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান কাজী নাবিল আহমেদ।
হামজা যখন যেদিন গেছিল সেদিন তার কয়েকটা কাগজ শর্ট ছিল, যে কারণে সেদিন একটা সিস্টেমে কিন্তু আপলোড করা সম্ভব হচ্ছিল না, হয়তো ছোট কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সে চলে গেছে। এবার এরপর তো কথা হয়েছে আমার হাইকমিশনার মহোদয়ের সাথে, সে এরপর যখনই যাবে তার কাজগুলো সুন্দরভাবে করা হবে। কিন্তু তার পরবর্তীতে সে আবার ছুটিতে চলে গেছে, ভেকেশনে গেছে। যখনই সে নেক্সট অ্যাভেলেবেল থাকবে বাকি প্রক্রিয়াগুলো আমরা সামনে এগিয়ে নিয়ে যাব এবং তার জন্য যে আমাদের ঢাকাতেও যে প্রক্রিয়াগুলো ফলো করতে হবে সেগুলো আমরা আলোচনা করেছি, সেগুলো আমরা আমাদের ফলো আপের মধ্যে আমরা রাখছি।
অন্যদিকে মোহামেডান স্ট্রাইকার সুলেমান দিয়াবাতেকে লাল সবুজের জার্সিতে খেলাতে কাজ শুরু করেছে বাফুফে। এলিটা কিংসলের মতো দিয়াবাতের পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া একটু ভিন্ন হলেও অনেকটাই কাজ গুছিয়ে এনেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। অন্যদিকে 1 জুন থেকে শুরু হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের বাকি দুই ম্যাচের জন্য প্রস্তুতি ক্যাম্প। এই দুই ম্যাচের জন্য আগামী 30 জুন দল ঘোষণা করবেন হেড কোচ হাবিয়ার কাবরেরা।
ক্যাম্প শুরু হবে 1 তারিখে 1 জুন, যেহেতু আমাদের লিগের শেষ ম্যাচ হচ্ছে 29শে জুন। আমরা আশা করছি আমাদের প্লেয়ার তালিকা আমরা রিলিজ, খেলোয়াড় প্লেয়ার তালিকা আমরা রিলিজ করতে পারবো 30শে জুনের মধ্যে, সকালের মধ্যে আমরা রিলিজ করতে পারবো। তখন আপনার সকল প্লেয়ারের নাম জেনে যাবেন।
আগামী 6 জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে বসুন্ধরা কিংস অ্যারেনায় মাঠে নামবে জামাল ভুঁইয়ার দল। Siam Hasan, sports arena, Dhaka.